গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি আশাপূর্ণা দেবীর লেখা গল্প মৃত্যুবান আজকের গল্প মৃত্যুবান আত্মীয় স্বজন আর বন্ধুবর্গের অভিনন্দন দেওয়া শেষ হতে প্রায় রাত দশটা বাজল কম লোক তো আসেনি সর্বদা যাদের এ বাড়িতে আনাগোনা ছিল তারা তো বটেই যাদের আবির্ভাবটা দৈবাতের ঘটনা ছিল তারাও আসবেই তো সুনন্দাকে একবার না দেখে কে ঘুমিয়ে খেয়ে স্বস্তি পাবে সুনন্দা আজ একটা অপূর্ব দ্রষ্টব্য হয়ে উঠেছে যে অবিশ্বে একদিনে একযোগে সকলে এসে আমন্ত্রণ হয়তো করতো না একে একে আসতো নিজের নিজের সুবিধা মাফিক সকালে সন্ধ্যায় দুপুরে বিকেলে আজ, কাল, পরশু তরসু দীর্ঘায়িত ক্ষেত্রে একসঙ্গে ভিড় জমানোর কৃতিত্বটা নিরঞ্জনের সুনন্দাকে না জানিয়ে লুকিয়ে সকলকে মানে যাদের পক্ষে আসা সম্ভব চায়ের নিমন্ত্রণ করে এসেছিল নিরঞ্জন হারিয়ে যাওয়া বউকে ফিরিয়ে পাওয়া এ কি সোজা কথা কজনের ভাগ্যে জোটে এমন সৌভাগ্য তাই কি যেমন তেমন বউ বউয়ের মতন বউ রূপে গুণে বুদ্ধিতে বাকপটুতায় আবার ব্যবহারের সৌজন্যে সুনন্দার চুরি বউ একটা বের করুক দেখিন কেউ সুনন্দার জন্যে নিরঞ্জন অনেকেরই ঈর্ষার পাত্র বেলা তিনটে নাগাদ যখন নিরঞ্জন বড়ো বড়ো কয়েকটা বাক্স বোঝাই করে সন্দেশ বিস্কুট আর কেক এনে হাজির করলো তখন সুনন্দা তো অবাক কি হবে এসব খাবে পাঁচজনে তার মানে হঠাৎ পাঁচজনে তোমার বাড়ি এসে সন্দেশ খাবে কেন নিরঞ্জন মুখ তুলে চাইলে সুনন্দার দিকে মুচকে হেসে বললে বা খাবে না আনন্দ প্রকাশের পদ্ধতি তো এই পাঁচজনকে সন্দেশ খাওয়ানো আহ্লাদে আপতারে যেন গলে পড়ে সুনন্দা ঠোঁট উল্টে আলতো গলায় বলে হে ভারী তো একটা পচা পুরানো বউ হারিয়ে যেত আপত যেত দিব্যে একটা আধুনিকা তরুণীকে ঘরে আনতে আবার আবার বলো কি নিরঞ্জনের কথার সুরটা ঠিক ধরতে পারে না সুনন্দা অমন চালাক চতুর চৌকশ মেয়ে হয়েও নয় তাই এমনই খানিকটা হেসে নিয়ে বলে করতে না বইকি কি ইস চির হয়ে থাকতে নিরঞ্জন সন্দেশের বাক্সের দড়িগুলো খুলে টেবিলে গুছিয়ে রাখতে রাখতে গম্ভীরভাবে বলে বিয়ে করতে চাইলেই বা পেতাম কোথায় বউ হারানো হতভাগাকে আবার মেয়ে দেবে কোন হতভাগা ও মা সুনন্দা হেসে ভেঙে পড়ে বউ কি তোমার নিজের দোষে হারিয়েছিল বউয়ের নিরের বুদ্ধির দোষ বড়জোর বলতে পারো তোমার ভাগ্যের দোষ এই এত কষ্ট ঝঞ্ঝাট দুশ্চিন্তা অর্থদণ্ড এগুলো তো ভোগ করতে হলো তোমাকেই তোমার ভাগ্যে না থাকলে আমিও তো সেই কথাই বলছি নিরঞ্জন প্যাকেট মোড়া কাগজের টুকরোগুলো মুছড়ে হাতের মধ্যে পিষতে পিষতে বলে দোষ একটা আমারই আছে কোনোখানে কিন্তু বাজলকটা। কটা তিনটে বেজে গেছে যাই চায়ের অর্ডারটা দিয়ে আসি আর দেরি করা ঠিক নয় সুনন্দা চোখ বড় করে বলল আবার চায়ের অর্ডার কত পয়সা খরচ করবে খামোকা এমনিতেই তো কত খরচ হয়ে গেল আমার জন্যে নিরঞ্জন হাসল এও তো তোমারই জন্যে তোমাকে ফিরে পাবার আনন্দটা একলা ভোগ করব সবাইকে জানাবো না সুনন্দা ভ্রুভঙ্গি করে বেশ তো যেন বুঝলাম কিন্তু পাঁচজনে জানবে কী করে তুমি বাড়িতে কেক সন্দেশ মজুদ করে চায়ের অর্ডার দিতে যাচ্ছ হাত গুনবে বাড়ি বসে আমার উইল ফোর্সে আনবো সবাইকে বলে আবার জুতোটায় পা গলায় নিরঞ্জন আর নিরঞ্জনের ইচ্ছাশক্তির প্রমাণ পেতে থাকে সুনন্দা বেলা পাঁচটা থেকে যেন নতুন করে আবার বউ হবে সুনন্দার নিরঞ্জনের নির্দেশে চমৎকার একখানা শাড়ি পরেছে সুনন্দা লাল পাড়ের তার সঙ্গে ম্যাচ করে লাল একটা ব্লাউজ শীতিতে সিঁদুর জ্বলছে ডগ করে আর ফর্সা কপালের উপর সযত্নে আঁকা বিরাট আকারের সিঁদুরের টিপটা যেন স্বগর্বে ঘোষণা করছে সুনন্দার সৌভাগ্য সৌভাগ্যবতী সুনন্দার নতুন আর ডবল সৌভাগ্য সুনন্দার জন্যে নিরঞ্জন যেমন অনেকের ঈর্ষার পাত্র তেমনই নিরঞ্জনের অগাধ পত্নীপ্রেমেও অনেক মেয়ের ঈর্ষার বস্তু সিঁড়ির কাছে দাঁড়িয়ে অতিথিদের অভ্যর্থনা করছে সুনন্দা অজস্র হাসছে অনর্গল কথা কইছে পাঁচ সাত বছর বয়স কমে গেছে যেন ওর বাবা এই বউকে হারিয়ে ফেলেছিল নিরঞ্জন যে দেখছে সেই ভাবছে একবার করে এই কথাটা মোটা শরীর নিয়ে হাঁপাতে হাঁপাতে উঠছে বিস্তুত ননদ বাসন্তী হাঁপটা চিরিয়ে নেবার অপেক্ষা করে না হাঁপাতে হাঁপাতেই বলে ধন্যি বাবা খুব দেখালে যা হোক দাদাটিকে আমাদের পাগল করে ছেড়েছিলে সুনন্দা মিষ্টি করে হাসে সে কি আজ নতুন চিরদিনই তো করছি তোমার সঙ্গে কথাই কে পারবে বাবা তা বলে যাই বল ভাই এবারে কিন্তু তোমার নন্দাইকে খুব একচোট নিয়েছি কেন সে ভদ্রলোকের অপরাধ অপরাধ নয় বরাবর আমাকে বলা হয় হাঁদা বোকার ঢিপি সুনন্দা বৌদির বিদ্যে বুদ্ধির প্রশংসায় পঞ্চমুখ এবার এবার কি হলো আর যাই হোক এ পর্যন্ত তো ঘরেই আছি জোচ্চোরে ভুলিয়ে ঘরের বার করে নিয়ে যেতে পারেনি নন্দাইটি বোধ হয় ঠিপি প্রেয়সীটিকে সিঁড়ির মুখে ছেড়ে দিয়ে নিচেই ছিলেন এতক্ষণ এবারে দেখা গেল আসছেন তার দিকে এক নজর তাকিয়ে সুনন্দা সবাব সিদ্ধ টেপা হাসি হেসে বলে তোকে ভুলিয়ে নিয়ে যেতে হলে তো লরি ভাড়া করতে হবে সেটা কি আর নিঃশব্দে হতো ওই শোনো হয়েছে হা হা করে হেসে ওঠেন নন্দায় বাসন্তী রেগে গিয়ে আরও হাঁপায় তাহলে আমার মতন ঢিপসি হাতি ভালো বাবা মুটে ভাড়া দেবার ভয়ে কাছে এগোবে না কেউ সুনন্দা ওর রবারের মতো গালটা টিপে দিয়ে হেসে ওঠে খিলখিল করে মামা তো দেওর নীতিশ উঠে এলো লাফাতে লাফাতে এই যে বৌদি শশিরে জলজান তো আছেন তো থাকবো না সুনন্দা ওর গায়ে রুমালের ছাপটা মেরে হেসে ওঠে কেন তোমার দাদা আমার শ্রাদ্ধ উপলক্ষে নেমন্তন্ন করে এসেছিলেন নাকি? তাই তো দেখে চমকে যাচ্ছ তা অবশ্য নয় কিন্তু যা কীর্তি দেখালেন সত্যি কিন্তু আপনার পক্ষে মোটেই উপযুক্ত হয়নি এটা শেষে কিনা খবরের কাগজের রদি খবরের মতো শুনতে হলো জুয়াচরের কবলে সুনন্দা দেবী যা তা করলেন একেবারে সত্যি আপনার একবার সন্দেহ সন্দেহমাত্র হলো না অপরিচিত একটা লোকের সঙ্গে চলে গেলেন থা করে চাকরটা ফিরে আসা পর্যন্ত দেরি সইল না দোর খুলে রেখে সুনন্দা রহস্যময় সুরে বলে তোমার কাছে আমিও কিন্তু এরকম মাথা মোটা কথা শোনবার আশা করিনি নিতু ঠাকুরপু ওই রদি গল্পটা তুমিও দিব্যি বিশ্বাস করে বসে আছো তার মানে বিশ্বাস করবো না মানে কিছু আছে না কি এর ভেতর নিরঞ্জন আসছে হয়ে রেস্টুরেন্ট থেকে চা চাকর পাঠিয়ে দিয়েছে টাকাটা দিতে হবে তাকে নিতুকে প্রায় ঠেলে সরিয়ে তিন লাফে ওপরে উঠে গেল ও ততক্ষণে সুনন্দা হাসিতে ভেঙে খান খান হয়ে গেছে না তা কি সত্যিই কেউ ভুলিয়ে নিয়ে গেল আমাকে কেটে পড়েছিলাম হে নিজের ইচ্ছায় কেটে পড়েছিলাম তোমার দাদার ট্যাঙ্ক থেকে খুশে পড়েছিলাম তারপর এই তোমাদের সব কথা মনে পড়ে গেল ফিরে এলাম ভাগ্যিস তোরা ছিলি পার্সটা হাতে নিয়ে ছুটে নেমে যাবার সময় বলে যায় নিরঞ্জন পাত্র ভেদে সুনন্দার ধরন আলাদা বয়োজ্যেষ্ঠদের কাছে বসে রয়েছে সুনন্দা নম্র কোমল শান্ত মুখে একটা বিগত ক্লান্তির ছায়া শাড়ির টকটকে পাটটা ব্লাউজের উজ্জ্বল লালটা সিঁদুরের ডকটকে রেখাটা এখন আর সৌন্দর্যের উপর একটা উগ্র ছাপ এনে দিচ্ছে না ফুটিয়ে তুলেছে সতী সাধ্যির স্নিগ্ধ সুষমা রংটাকে অমন মিয়ে আনতে পারলো কি করে সুনন্দা সেদিনের কথা মনে আনলে কি আর জ্ঞান থাকে মাসিমা ভদ্রলোকের মতো দেখতে গাড়ি চড়ে এসেছে কি করে ভাববো চোর চোর ডাকাত যখন বলল মেডিকেল কলেজ থেকে আসছি আমি আপনি যদি আমার সঙ্গে যেতে রাজি হন হয়তো শেষ দেখাটাও হবে আপনার স্বামীর সঙ্গে মোটর অ্যাক্সিডেন্টের ব্যাপার যা দেখে এসেছি তাতে তো আর ভরসা হয় না তখন ভাবুন আমার অবস্থা মাথাটা বঁ করে ঘুরে গিয়ে চোখের সামনে সমস্ত পৃথিবী একদম অন্ধকার হয়ে গেল মাসিমা আহারে করে ওঠেন মাঝখান থেকে সুনন্দা কথার জের টানে বুক থর করছে হাত পা কাঁপছে গলা শুকিয়ে কথা বেরোচ্ছে না মুখে তবু বুদ্ধি খাটিয়ে বললাম এ বাড়ি আপনি চিনলেন কি করে লোকটা একখানা নোটবুক বার করে দেখালো তাতে নাম ঠিকানা লেখা আপনারই বনপুর নোটবুক কিছুদিন আগে হারিয়ে গিয়েছিল কী যে জোগাড় করল বললে পকেটে ছিল তাও আবার কেমন যেন কাদা কাদামাখা বলুন আর স্থির থাকা সম্ভব মাসিমা দ্বিতীয়বার আহারে করে ওঠেন সত্যিই তো স্বামী হেন বস্তু এমন সংবাদ শুনলে মাথার ঠিক আর থাকে তবু তুমি যাই খুব বুদ্ধিমতী সতীলক্ষী মেয়ে তাই সে শয়তানের ফান থেকে ইজ্জত বাঁচিয়ে পালিয়ে আসতে পেরেছো তাই এ পাঁচ দিন কি করলে বৌমা কি করলাম ঈশ্বর জানেন মাসিমা আমি নিজেই জানি না কিভাবে কাটিয়েছি পাঁচ পাঁচটা দিন দশ দশটা বেলা উপোস করেই বা থাকলাম কি করে ভগবান জানেন ছড় করে এক রাস জল ঝরে পড়ে সুনন্দার বড় বড় চোখের কনবে আহা ইস উহ নারায়ণ আক্ষেপ আর সহানুভূতির একটা স্রোত বয়ে যায় ঘরে কৌতূহলী একটি বালিকা প্রশ্ন করে সে লোকটা তোমাকে ধরে নিয়ে গিয়েছিল কেন পিসি কেন আবার সুনন্দা তার মাথায় বাঁধা রিবনটা ধরে নাড়া দিয়ে ছেলে মানুষই সুরে বলে ডাকাচ্ছে দেখছিস না সমস্ত গয়না কেড়ে নিয়েছে আমার কত চুরি কি সুন্দর হার কেমন লাল আংটি সব ছিল আমার মনে নেই তোর সব নিয়ে নিল সব বালিকা হতাশ নিঃশ্বাস ফেলে তুমি কাঁদলে না কাঁদলামই তো কাঁদলাম বলেই তো ছেড়ে দিলে তা নয়তো কেটে কুচি কুচি করে ফেলত তাহলেও তো ভালো ছিল জ্ঞাতিদের বড় যা একটি সতপ্ত নিশ্বাস ফেললেন কেটে ফেললে তো বালাই যেত পোড়া মেয়ে মানুষ জাত তার চেয়ে আবার অনেক চালা। তাই আবার তোমার ওই আগুনের মতন রূপ এ আমরা আবলুস কাঠ আছি এরকম আছি ভালো তা গয়নাগুলো কি মেরে ধরে কেড়ে নিল ছোট বউ আশান্বিত দৃষ্টিতে তাকান তিনি অধিকতর কোনো লাঞ্ছনার কাহিনী সোনার আশায় সুনন্দার মুখে নেমে আসে বিষাদের গাঢ় ছায়া মারি ধরে নিয়ে অবিসি নিজেই হাতে করে ধরে দিয়েছি তবু ভগবানের দয়া যে বিশ বাইশ ভরি ছোনা ছিল গায়ে আজকের দাম তো বড় কম নয় হাতে পায়ে ধরে সেগুলো ঘুষ দিতে তবে ফিরিয়ে দিতে রাজি হলো হতভাগা যা বলেছ বড়দিন ও মিথ্যা নয় কালো কালো বুড়ো হাবড়াদের কোনো জ্বালা নেই বর্দি কালো মুখ আরও কালো করে তালশাস সন্দেশখানি তুলে নেন হাতে প্রশ্নের পর প্রশ্ন উত্তর দিতে দিতে চস্ত হয়ে গেছে সুনন্দার মুখ ভর দুপুরবেলা যখন বদমাইশ চোকরাটা আচমকা এসে ওকে মিথ্যে ধাপ্পা দিয়েছিল তখন না হয় মাথাটা গিয়েছিল বেঠিক হয়ে কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলেছিল এখন তো তা নয় এখন সুনন্দা নিজের মাটিতে দাঁড়িয়ে আছে অনেকের মাঝখানে এখন মাথার বেঠিক তো হবে না কথারও না সকলকে শুনিয়ে শুনিয়ে হেসে হেসে নিরঞ্জন কেউ সেই কথাই বলে তোমাকে যদি কেউ ধা করে এসে বলতো আমি মাথা ফেটে হাসপাতালে পড়ে আছি বুদ্ধি বিবেচনা ঠিক থাকতো তোমার হুঁশ থাকতো সত্যি মিথ্যে যাচাই করতে বাড়িতে তালাচাবি লাগিয়ে যেতে ছুটতে না ঊর্ধ্বশ্বাসে নিরঞ্জন বলে সেরকম শুনলে ছুটতাম বই কিন্তু কই আমি তো তোমাকে দোষ দিনে একবারও আত্মীয় স্বজন বন্ধুবর্গের অভিনন্দন পর্ব শেষ হতে প্রায় রাত দশটা বাজল শুতে আসতে আরও কতক্ষণ খাটের উপর বসে আছে সুনন্দা নিরঞ্জন এসে চেয়ারে বসল নতুন শাড়ি ব্লাউজটা এখনও ছাড়েনি সুনন্দা কপালের টিপটা সমান জলজল করছে মুখ বলেই কি সিঁদুর টিপটা অমন অবিকৃত থাকে কত মেয়েরই তো দেখা যায় এতটুকু টিপটা কোন ফাঁকে নাক থেকে শুরু করে সারা কপাল জুড়ে মাধুর্য বিস্তার করে রয়েছে বিছানায় শুয়ে শুয়ে আশির দিকে নজর পড়ে তাকিয়ে দেখছে সুনন্দা নিজের কাছেই নিজেকে লোভনীয় মনে হচ্ছে লাল রংটার আকর্ষণীয় শক্তি একটা আছেই সত্যি কথা সুনন্দায় কইলে প্রথম বাবা লোকের ওপর লোক উহ কথা কইতে কইতে হাঁপিয়ে গেছি একেবারে এত সবাইকে জড়ো করবার কী যে দরকার হলো তোমার নিরঞ্জন উঠে পাখা রেগুলেটর ঠেলে দিয়ে আবার এসে বসে ভালোই তো করলাম আস্ত তো সকলেই অন্তত একবার করে এ তবু একদিনে সব বলাটা শেষ করে নিতে পারলে গল্পটা যথাযথ মনে থাকলো আচমকা যখন তখন বলতে গেলে ভুলচুক হয়ে যেতে পারতো ভুল ভুল হয়ে যাবে চোখের কোণে দুফোটা জল টলটল করে ওঠে সুনন্দার তবু মুখে হাসি টেনে এনে বলে আজ আমাদের বউ ভাত তাই না একটু নড়ে বসে নিরঞ্জন উৎসবটা দেখতে সেই রকমই হল বলে সুনন্দা মাথার কাপড়টা ভালো করে বেড় দিয়ে ঘিরে দুখানি শিথিল হাত কোলের উপর রেখে ভারী কোমল ভঙ্গিতে বসে শোবার ঘরে মাথায় কাপড় রাখার অভ্যাস নেই সুনন্দার তাই হয়তো মুখে ফুটে উঠেছে অমন শান্তশ্রী নিরঞ্জন আর কথা বাড়াচ্ছে না চুপ করে তাকিয়ে আছে সুনন্দার জলজলে টিপটির দিকে নিরঞ্জন দু চক্ষে দেখতে পারে না টিপ পড়া তবু পরে সুনন্দা কেন একবিন্দু রঙের ছাপ কি অদ্ভুতভাবে বদলে দিতে পারে মুখের চেহারা কত ছোট্ট একটু কালির আঁচড় পৃথিবীর চেহারাটাই বদলে দেয় সুনন্দার রেখাহীন শুভ্র মসৃণ ললাটে ওই ছাপটা যদি না থাকতো কেমন দেখতে লাগতো ওকে কেমন দেখতে লাগত পৃথিবীকে নিরঞ্জনের পকেটে যদি না থাকতো কুণ্ডলীকৃত ঘুমন্ত সাপের মতো কটা কালির ছাপ কি দেখছো অমন করে সুনন্দা মিষ্টি করে হাসে দেখনি কখনো কি জানি বোধ না তা ভালো এখন আরও বেশি করে দেখো কি বলো এখন তো ডবল দাম বেড়ে গেছে আমার তাই না বিয়ে করে ঘরে আনার চাইতে অনেক বেশি খরচা করলে বোধ তা হবে তোমার গয়নাগুলো ধরলে হাজার পাঁচ ছয় গেল বইকি। কি পাঁচ হাজার সুনন্দা বড় বড় চোখ আরও বড় করে তাকায় এত টাকা নষ্ট করেছ নষ্ট তা যদি বলো তো তাই অবশ্যই কিছু কিছু পেতে হলে দাম তো কিছু দিতেই হয় পেলি তো ভারী এক অপূর্ব রত্ন সোহাগে গলে পড়া স্বরে কথাটা শেষ করে সুনন্দা কিন্তু এত টাকা করলে কি পুলিশ ডিটেকটিভ বিজ্ঞাপন গাড়ি ভাড়া সুযোগ বুঝে সবাই দাও মেরেছে তো তা মারবে বইকি সেই তো নিয়ম এই দেখো না কেন সামান্য কলাইনের চিঠিখানা চোদ্দশো টাকার কমে ছাড়ল না চিঠি অবাক হয়ে তাকায় সুনন্দা ও তোমায় বুঝি বলা হয়নি সে কথা এই যে নির্বিকারভাবে পকেট থেকে এক টুকরো কাগজ বার করে খুলে ধরে নিরঞ্জন আঠারোশো বলেছিল চোদ্দোর কমে কিছুতেই হল না কি এ আর্তনাদের মতো একটা আওয়াজ বেরোয় শান্ত সুনন্দা হঠাৎ বাজ পাখির মতো ঝাপুট মারে নিরঞ্জনের প্রসারিত হাতের ওপর বাজপাখির মতোই তীব্র তীক্ষ্ণ স্বর বেরোয় কি নিরঞ্জন অবশ্য হাতির জিনিস সামলে নিতে পেরেছে অদ্ভুত একটা হাসি দেখা দেয় মুখে চিনতে পারছ না কেন খুব পরিষ্কার করেই তো লেখা নিজের লেখা চিনতে ভুল হওয়া আশ্চর্য তো কেন তোমার লেখা বলে মনে হচ্ছে না আমি তো দিব্যি পড়তে পারছি কাগজটার দুটো কোণ শক্ত করে চেপে ধরে পড়তে পারার প্রমাণটাই বোধ হয় দেখাতে চেষ্টা করে নিরঞ্জন ছোট্ট কাগজের টুকরোটা হঠাৎ যেন যত ইচ্ছে বড় হতে থাকে বড় হচ্ছে আরও বড় হচ্ছে ঢেকে ফেলছে নিরঞ্জনের হাত মুখ সর্বাঙ্গ ঢেকে ফেলছে এই সুনন্দাকে ঢেকে সুনন্দার সমস্ত ভবিষ্যৎ কাগজ না সুনন্দার মৃত্যুবান আকাশে বাতাসে সারা জগতে কোথাও একটু ফাঁক নেই শুধু কালো কালির কয়েকটি লাইন সর্ব বিল বিল করে বেড়াচ্ছে সুনন্দার দৃষ্টিকে আচ্ছন্ন করে ছিঁড়ে ফেলো ছিঁড়ে ফেলো তুমি ওটা ছিঁড়ে ফেলব বলো কি আরো অদ্ভুত একটা হাসি ফুটে ওঠে নিরঞ্জনের চোখ মুখ প্রত্যেকটি রেখায় এত দামি জিনিসটা ছিঁড়ে ফেলে মানুষ থাক না আমার কাছে থাকাই তো সেফ জগতের আর কারুর চোখে পড়ার আশঙ্কা রইল না সযত্নে পাঠ করে চিঠিটা পকেটে পুরে ফেলে নিরঞ্জন যে চিঠিটা কদিন আগে ওই চেয়ারটাতে বসে লিখেছিল সুনন্দা বাল্য সহচর কমলাক্ষকে যাতে একান্ত মিনতি ছিল বেচারী সুনন্দাকে এই বন্দির খাঁচা থেকে মুক্ত করে নিয়ে যাবার অভিনয় করে করে আর পারছে না সুনন্দা ক্লান্ত হয়ে পড়েছে উদ্ধার পেতে চায় সংসার সমাজ সব কিছুর বাইরে ছোট্ট একটু নীর টাকা না থাক সুনন্দার গহনাগুলো তো আছে তা কিছুটা অনুরোধ রেখেছিল বইকি কমলাক্ষ সুনন্দার নীর বাঁধার বায়না মেটাতে বোধহয় স্বরূপ নিয়েছিল গয়নাগুলো কিন্তু ছোট্ট নীড়ে ভিড় বাড়ানোটা পছন্দ করেনি বলেই সুনন্দাকে বসিয়ে রেখে গিয়েছিল একটা মফস্বল শহরের ওয়েটিং রুমে ক্লান্ত হয়ে পড়লেও অভিনয়টা যে এখনও সাকসেসফুলি চালিয়ে আসছে সে কথা বলতেই হবে সুনন্দা কনগ্র্যাচুলেট করছি তোমায় বুদ্ধির জোরে বজায় রেখেছ আমার মান সম্ভ্রম সামাজিক প্রতিষ্ঠা আর তুমি আর্তনাদ করে ওঠে সুনন্দা আর তুমি যত্ন করে তুলে রেখে দেবে আমার মৃত্যুবান মৃত্যুবান বলেছ তো মন্দ নয় গলা ছেড়ে হেসে ওঠে নিরঞ্জন বেশ ভালো কথা তো তোমার অনেক নোভেল নাটক পড়ো কি না পকেটের উপর সযত্নে হাত বুলিয়ে যেন পরীক্ষা করে নেয় নিরঞ্জন আছে কি না আছে দেখে নিশ্চিন্ত হয়ে বলে নামটা নির্বাচন করেছ খাসা কিন্তু কার তাই ভাবছি মৃত্যুবান গল্পটি এখানেই শেষ হচ্ছে আশা করছি আপনাদের গল্প পাঠ ভালো লেগেছে গল্প পাঠ ভালো লাগলে লাইক করবেন আপনাদের পরিচিত গল্প প্রেমীদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এই ধরনের আরও অনেক গল্প শোনার জন্য ধন্যবাদ